ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সবার সহযোগিতা চেয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AAM Nasiruddin. তিনি বলেছেন, ভোট যেন সুন্দরভাবে সম্পন্ন করা যায় সেজন্য সবার অংশগ্রহণ ও সহায়তা প্রয়োজন। রোববার সন্ধ্যায় রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনের অডিটোরিয়ামে এই মন্তব্য করেন প্রধান নির্বাচন কমিশনার AAM Nasir Uddin. ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে রিটার্নিং কর্মকর্তাদের মনোনয়নপত্র গ্রহণ ও বাতিলের আদেশের বিরুদ্ধে করা আপিলের শুনানি শেষে তিনি আইনজীবীদের উদ্দেশ্যে একথা বলেন। সবার অংশগ্রহণে একটি সুন্দর নির্বাচন আয়োজনে নির্বাচন কমিশনের লক্ষ্য বলে জানান সিইসি। তিনি বলেন, অংশগ্রহণমূলক নির্বাচন নিশ্চিত করতে স্বতন্ত্র প্রার্থীদের ক্ষেত্রে ১% ভোটের শর্ত শিথিল করা হয়েছে। সিইসি বলেন, আমরা অংশগ্রহণমূলক নির্বাচন চেয়েছি। আমরা চাই যে সবার অংশগ্রহণে একটা সুন্দর নির্বাচন হোক। সে বিষয়ে আপনারা সহযোগিতা না করলে কিন্তু হবে না। দেশের মানুষের সচেতনতার প্রশংসা করে বিশেষ করে তরুণদের ধন্যবাদ জানান প্রধান নির্বাচন কমিশনার। তিনি বলেন, আপিলের শুনানিতে কোনো পক্ষপাতিত্ব করা হয়নি। নির্বাচন কমিশনের প্রত্যাশা, সব রাজনৈতিক দল ও অংশীজনের সহযোগিতায় একটি অংশগ্রহণমূলক ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠিত হবে। Nafisa Samia, Dhaka today.